দর্শক, আপনাদেরকে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন জলকামান নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু যে সংক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছে তাদের উপর কিন্তু জলকামান নিক্ষেপ করছে। তারা যাতে করে কোনোভাবেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে প্রবেশ করতে না পারে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল এবং তারা কিন্তু সকল বাধা পেরিয়ে কিন্তু এগোনোর চেষ্টা করছে এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু ব্যানার নিয়ে এগোনোর চেষ্টা করছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা দিচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু এখানে টিয়ারশেল নিক্ষেপের মাধ্যমে কিন্তু এখানে এটি আতঙ্ক বিরাজ করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে এখান থেকে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সরিয়ে দিচ্ছে। দর্শক, এখন ইতিমধ্যে শিক্ষা ভবনের সামনে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। টিয়ারশেল এবং জলকামান নিক্ষেপের মাধ্যমে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক,
এরা মারবে কেন? এরা মারবে কেন? একটা যৌক্তিক আন্দোলন করতে আসছি আমরা।
ভাই, এই যে এদিকে এদিকে, এই যে আপনাদের উপর সাউন্ড গ্রেনেড এবং
আমরা এই যে আজকে গতকালকের হামলার প্রতিবাদে আমরা যে আজকে এখানে মিছিল করতে এসেছি, এখানে পুলিশ আমাদের উপর হামলা করেছে। তাইলে গতকালকে সন্ত্রাসীরা আর পুলিশ দুটো তো একই। এই রাষ্ট্রীয় সন্ত্রাস, এই রাষ্ট্রীয় সন্ত্রাস আমরা রুখে দেব।
এদিকে এদিকে এদিকে,
এই গতকালকের কর্মকাণ্ড আর আজকের কর্মকাণ্ড একই। গতকালকের কর্মকাণ্ডের সাথে আমরা মনে করি রাষ্ট্রের সম্পৃক্ততা আছে।
আপনারা কি এখন পিছিয়ে যাবেন নাকি আবার পুনরায় যাবেন?
আমরা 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 এই লড়াইটা চালিয়ে যাব।
আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরিয়ে দিচ্ছে এখান থেকে এবং তাদের উপর টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, এখানে কিন্তু এখন ইতিমধ্যে কিন্তু শিক্ষা ভবনের সামনে উত্তেজনা বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে যাতে করে তারা কোনোভাবে এখানে বিশৃঙ্খলা এবং একজন শিক্ষার্থী এখানে কিন্তু আহত হয়েছে।
শিক্ষার্থীকে কিন্তু মেরে আহত করা হয়েছে।
কেমনে কথা বলবে উনি? এই সময় কথা বলে নাকি কেউ?
এই যে দেখেন, আমি কাগজটা দেখাচ্ছি স্যার। জি, পথচারী।
দর্শক, আশঙ্কাজনক অবস্থা রয়েছে। তিনি কিন্তু পরে ব্যথা পায়। দর্শক, তাই সেই শিক্ষার্থী যে সংক্ষুব্ধ ছাত্র জনতা হয়ে এখানে আসে, তাকে কিন্তু এখন রিক্সাতে করে তাকে এখন হাসপাতালে নিয়ে যাওয়া হবে। ওই বাসটিতে আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু অবস্থান নিয়েছে। দর্শক, এখন কিন্তু উত্তেজনা বিরাজ করছে এখানে। সাউন্ড গ্রেনেড এবং
মাকসুদুর রহমান এবং এই আগের যে ভিসি আওয়ামী দালাল যে প্রক্টর, তাদের থেকে আপনি আলাদা কি করছেন আমাদের জন্য? সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে স্যার। আপনার কাছে এই জবাব ছাত্ররা চায়। ক্যাম্পাসের ভিতরে কিভাবে পুলিশ সাউন্ড গ্রেনেড ফুটানোর সাহস পায়, কিভাবে লাঠি'চার্জ করার সাহস পায়? আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর অভিমুখে বিক্ষোভ করছিলাম। গতকালকে যে আদিবাসী ছাত্রদের উপর হামলা হয়েছে, আমাদের ভাই বোনদের উপর হামলা হয়েছে, সেই হামলার জবাব চাইতে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছিলাম স্যার। আমাদের উপর সাউন্ড গ্রেনেড ফুটানো হলো, আমাদের উপর হামলা করা হলো ক্যাম্পাসের ভিতরে। আপনাকে জবাব দিতে হবে স্যার, প্রক্টর স্যার।
একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে।
সন্ত্রাসীরা গত পরশু দিন গতকালকে হামলা করছিল শিক্ষার্থীদের উপরে। তো এই কারণে আমরা কি করছি, এই যে আমরা বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি, সেখানে পুলিশে আমাদের উপর নির্বিচারে হামলা করছে। আমাদের অনেকে আহত হয়ে মেডিকেলে ভর্তি আছে। তারা এখনো 24-এর খুনি, তারা 24-এর খুনি, খুনি আবার সেই ডক্টর ইউনূস ডেকে নিয়ে আসছে খুনিদেরকে।
হালকা তাদেরকে ধাওয়া দিচ্ছে ডিসপার্স করার জন্য। হ্যাঁ, সাউন্ড গ্রেনেড দেওয়া হয়েছে যেন আতঙ্কিত হয়ে এরা ডিসপার্স হয়ে চলে যায়। এইটুকুই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিসপার্স করা। আমার উদ্দেশ্য কাউরে মারা না, কাউকে ক্ষতি করা না, কোনো কিছু না, বরঞ্চ ওদের দাবির সাথে আমাদের কোনো ইয়ে না, দ্বিমত নাই। ঠিক আছে, এইটুকুই ভাই, আমরা এইটুকুই করছি।
নাজমুল ভাই ধরে, নাজমুল ভাই ধরে। আরে ভাই লড়াই করছি। আরে ভাই কিসের রাবিশ? আওয়ামী লীগের আমলে সব পুলিশ, আওয়ামী লীগের। এই কারে কারে কি বলতেছিস তুই? তাকে করতেছিস চিনিস? ছাত্র ফেডারেশন লড়াই করছে এত বছর, এত বছর লড়াই করছি, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করছি। তোমরা টাকা পাচার করছো বাংলাদেশের।
তোমরা গতকালকে কি করছো? গতকালকে কেন করছে? গতকালকে কেন ব্যারিকেড দিছিস নাই? গতকালকে যে হামলা হলো, গতকালকে যে গেরো কর্মসূচি ছিল, ওই সময় কেন জলকামান ছিল না? এই কুত্তার বাচ্চারা, গতকাল কেন জলকামান দিস নাই তোরা? গতকালকে যখন রামদা, গতকালকে রামদা এবং ইসলাম নিয়ে যখন ওরা ছিল, তখন তোদের ডিএমপি, তোদেরকে বলছি, তোদের তখন জলকামান করছিল, তোদের তখন ব্যারিকেড করছিল। আজকে কেন ব্যারিকেড? আজকে কেন ব্যারিকেড বল? ওরা যখন এনসির ভিতরে ঢুকে 12 তারিখে যখন গ্রাফিতি বাতিল করলো, তখন কইছিলি, তখন ওরা কিভাবে এনসির ভিতরে ঢুকলো? গতকালকে যখন তারা স্টাম্প নিয়ে যখন রাস্তায় দাঁড়িয়ে ছিল, রাস্তা ব্লক করেছিল, তখন কিভাবে তোরা তাদেরকে যাইতে দিলি? স্টাম্প নিয়ে কেন যায়?
লড়াই না,
চব্বিশের যারা আমাদের বাড়িতে আসছে, তারা এখন কিভাবে এখানে
আমরা এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে এবং জল কামান করে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে যাচ্ছিলাম, তার মধ্যে পুলিশ অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে।
এখনো আছে বুঝে, এখনো 1K আছে। কেন পাচ্ছি রে? লাইভ একটা পুলিশ যখন জলকামান মারছে তখন অগলাইভ কেন আরেকটা দিচ্ছে? এতক্ষণ পরে
তখন তারা আমাদের উপর হামলা হতে দিচ্ছে, তখন তাদের ব্যারিকেড করেছিল, জল কামান করেছিল, তখন তাদের লাঠি করেছিল। আজকে কেন আমাদের কর্মসূচিতে লাঠি চার্জ করা হলো, জল কামান নিক্ষেপ করা হলো, কেন ব্যারিকেড দেওয়া হলো? আমাদেরকে আজকে কেন হামলা করা হলো? গতকালকে কেন হামলা করা হয় নাই? গতকালকে যখন তারা স্টাম্প নিয়ে যখন তারা রাস্তা অবরোধ করেছিল, যখন তারা ওপেন রামদা নিয়ে যখন রাস্তায় ছিল, তখন এরা করছিল। গতকালকে সভারেনিটি, স্টুডেন্টস সভারেনিটি যখন স্টাম্প নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে যখন রাস্তায় ছিল, তখন বাংলাদেশের এই পুলিশ তারা করছিল। আজ
আপনারা বলছিলেন গতকাল ওটা পূর্ব পরিকল্পিত ছিল, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কেন আপনাদেরকে উপর যখন হামলা হয় তখন তারা কেন বাধা দেয়নি?
সেটাই বড় প্রশ্ন। গতকালকে যখন তারা প্রোগ্রাম ঘোষণা করলো, 14 তারিখে যখন প্রোগ্রাম ঘোষণা করলো, 15 তারিখে তারা যখন প্রোগ্রাম করলো, আমরা সবাই বুঝতে পারছি হামলা হবে। কিন্তু হামলা হবে জানা সত্ত্বেও, স্টাম্প দেখা সত্ত্বেও কেন তাদেরকে রাস্তায় থাকতে দিছে? কেন তাদেরকে ব্যারিকেড দিয়ে বাধা দেয় নাই? কেন আমাদেরকে বাধা দিচ্ছে? কেন আজকে আমাদের উপর হামলা হলো? এটা কারা করলো? আওয়ামী লীগের আমলে পুলিশ কিভাবে এখনো পর্যন্ত থানায় থাকে? এটা এই ইন্টারিম গভর্নমেন্টকে জবাব দিতে হবে, ইউনূস সরকারকে জবাব দিতে হবে।
গতকালকে আমাদের আজকে আমরা এখনো পর্যন্ত জানি না কতজন আহত হয়েছে। আমি দেখতে পেয়েছি সিভিয়ারলি 3 জন ইনজিওর্ড, অর্থাৎ মারাত্মকভাবে 3 জন ইনজিওর্ড হয়েছে। একেবারে আমাদের বিশেষ করে নারী শিক্ষার্থীরা আহত হয়েছে। ফলে আমরা এখনো পর্যন্ত সঠিক তথ্য জানি না। ভয়ানক রকমের হামলা করেছে, জলকামান নিক্ষেপ করা হয়েছে, আমাদেরকে ব্যারিকেড দিয়ে জলকামান দিয়ে নিক্ষেপ করে ব্যারিকেড আমাদের ভাইয়া হচ্ছে কি ছিল, ফলে ব্যথা পেয়েছে তারা এবং লাঠি'চার্জ করা হয়েছে এবং সাউন্ড গ্রেনেড একের পর এক সাউন্ড গ্রেনেড মারা হয়েছে এবং টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে। গতকালকে তাদের সেই অস্ত্রশস্ত্র ব্যারিকেড কই ছিল, এটা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে প্রশ্ন। আওয়ামী লীগের আমলে আমরা যে ধরনের বিহেভিয়ার দেখতাম, আচরণ দেখতাম পুলিশের মধ্যে, আজকে কেন আমরা সেরকম বিহেভিয়ার দেখতেছি? গতকালকে কেন ছিল না? 5ই আগস্ট পরবর্তীতে আমরা নতুন বাংলাদেশের কথা বলতেছি, তাহলে এই পুলিশ 2000 জন মানুষ মারার পরও কিভাবে তারা লিদাল বুলেট, কিভাবে আমাদেরকে অস্ত্রশস্ত্র নিয়ে মারতে পারে, আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা, কিভাবে তারা নিজেরাই হামলা করে, এটা জাতির কাছে প্রশ্ন, ইউনূস সরকারের কাছে প্রশ্ন, এই ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেকটা উপদেষ্টার কাছে প্রশ্ন। আমি আরমানুল হক, আমি বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক।
বাতিল করেছে একটা সন্ত্রাসী সংগঠন। হ্যাঁ, সেই সন্ত্রাসী সংগঠনের বাতিলের দাবিতে তারা বাতিল করে দিয়েছে।
আচ্ছা, গতকাল কিন্তু আপনাদের উপর যখন হামলা করা হয় তখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কোন রকম অ্যাকশন নেয়নি, আজকে কেন আপনাদের উপর অ্যাকশন নিল?
না, কোন রকম অ্যাকশন নেয় নাই, কিন্তু আজকে আমাদের উপর অ্যাকশন নিলেন। মানে
একজন বলুন।
গতকালকে আমাদের যে ঘেরাও কর্মসূচি ছিল সেখানে পুলিশ নীরব ভূমিকা পালন করেছে, কিন্তু আজকে বিনা উস্কানিতেই পুলিশ আমাদের উপর লাঠিপেটা করেছে, হ্যাঁ, সাউন্ড গ্রেনেড মেরেছেন এবং আমাদের 4-5 জন আহত হয়েছেন। এবং একজন পথচারীকেও আমরা দেখেছি পুলিশ কিভাবে পিটিয়ে পা ভেঙে দিয়েছে। এটা বিচারের দাবি জানাচ্ছি। এবং সেই সাথে এই আমাদের অন্তর্বর্তীকালীন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার ব্যর্থতার দায় নিয়ে তাকে পদত্যাগ করার দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আমরা এই
আপনাদের কয়জন আহত হয়েছে?
আজকে আজকে আজকে
পর্যন্ত আজকে এই পর্যন্ত দেখেছি আমরা 6-7 জনকে রিক্সা দিয়ে হসপিটালে নিয়ে গেছেন, একজন পথচারী পা ভেঙে দিয়েছেন।
আপনাদের সংগঠনের নারী শিক্ষার্থীদেরও আমরা দেখছি গুরুতর
পরবর্তীতে আপনার কর্মসূচি কি থাকবে?
হ্যাঁ, অনেক নারী শিক্ষার্থীরা আহত হয়েছে।
আহত হয়েছে, তাদের এখন কি অবস্থা?
আমরা এখন হসপিটালে যাচ্ছি, দেখবো। আমি অলিক মৃ,
আপনাদের পুরো পরবর্তীতে কর্মসূচি কি থাকবে?
পরবর্তী কর্মসূচি আমরা আলোচনার মাধ্যমে জানাবো। ধন্যবাদ।
জি, আপনারা গতকাল থেকে আমরা দেখছিলাম আপনাদের উপর একটি এনসিটিবি ভবনের সামনে একটি হামলা হয় এবং আপনারা কিন্তু সন্ধ্যা থেকেই কিন্তু শান্তিপূর্ণভাবে আপনাদের মশাল মিছিল কার্যক্রম করেন এবং মশাল মিছিল কার্যক্রমের পাশাপাশি আজকেও কিন্তু আমরা দেখেছি আপনারা পুরোপুরি শান্তিপূর্ণভাবে কিন্তু আপনাদের কার্যক্রমটি চালিয়ে যাচ্ছিলেন শুধুমাত্র হামলাকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে। কিন্তু আমরা দেখি শিক্ষা ভবনের অভিমুখে এসেই কিন্তু আপনাদের উপর যে আইনশৃঙ্খলা বাহিনী যে জলকামান ও যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, এই বিষয়ে আপনি যদি বলতেন।
কালকে আমরা দেখলাম যখন স্ট্যাম্পের মাথায় জাতীয় পতাকা বেঁধে একদল সন্ত্রাসী যখন হামলা করলো, তখন আমরা পুলিশকে দেখলাম সম্পূর্ণ নীরব ভূমিকায়। কিন্তু সেই হামলার যখন আমরা প্রতিবাদ করতে গেলাম, আমাদের উপরে জলকামান দিয়ে আক্রমণ করা হলো, টিয়ার গ্যাস মারা হলো, আমাদের শিক্ষার্থীদের পা ভেঙে দেওয়া হলো, মাথা ফাটিয়ে দেওয়া হলো। তাহলে এর দ্বারা বোঝা কি যায়, শেখ হাসিনা আমলেও সরকারের রাষ্ট্রের যে চরিত্র ছিল সেই চরিত্রের এক চুলো বদলায়নি। এখনো যৌক্তিক দাবিতে তারা টিয়ার গ্যাস মারে, যৌক্তিক দাবিতে তারা জলকামান নিয়ে আক্রমণ করে। কিন্তু যারা সত্যিকারের উগ্রবাদী, যারা সত্যিকারের দেশকে অস্থিতিশীল করতে চায়, যারা স্ট্যাম্পের মাথায় জাতীয় পতাকা বেঁধে জাতীয় পতাকার অবমাননা করে সেই স্ট্যাম্প দিয়ে শিক্ষার্থীদের মাথায় আক্রমণ করবে এবং সেই শিক্ষার্থীদের মাথায় 12টা সেলাই পড়ে, তাদের বিরুদ্ধে এই সরকার নীরব ভূমিকা পালন করে। কিন্তু যখন রাস্তায় সাধারণ মানুষ সেই হামলার প্রতিবাদ জানিয়ে মানে লড়াই করতে নামে, কথা বলতে নামে, বিচারের দাবিতে, গ্রেফতার করার দাবিতে দাবির কথা বলে, তখন কিন্তু এই পুলিশের আর কোনো ভূমিকা, বিপরীত ভূমিকায় আমরা নিতে দেখি। আপনারা জানেন যে আদিবাসীরা কি আমাদের দেশের মানুষ না? তারা কি ক্ষুদ্র নিগোষ্ঠী না আদিবাসী? এই প্রশ্নটা কি একটা গণতান্ত্রিক দেশে ভ্যালিড হতে পারে? তারা তো মানুষ। তাহলে তারা যদি তাদের যৌক্তিক দাবি নিয়ে আসে, সেটা নিয়ে যদি কোনো বিতর্ক থাকে, সেটা নিয়ে আলাপ করার সুযোগ আছে। তারা তাদের কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি পালনের তাদের পূর্ণ স্বাধীনতা এদেশে আছে। সভা সমাবেশ করা আমার সাংবিধানিক অধিকার। তাহলে সেই অধিকার নিয়ে যখন ওরা রাস্তায় নামে, তখন আমরা দেখি যে স্ট্যাম্প নিয়ে তাদের উপর আক্রমণ করা হয়। আমরা বলছি ইনক্লুসিভ দেশের কথা, তাহলে ইনক্লুসিভ দেশে সবাই কেন সবার মতটা প্রকাশ করতে পারছে না? এখনো কেন সেই একই অবস্থা, সেই শেখ হাসিনা আমলের অবস্থা এখনো বিদ্যমান আছে? আমরা এটার প্রতিবাদ করি এবং আমরা এটার
আপু, এই যে আপনাদের কি মনে হয় যে পুলিশ কর্তৃক এটা কি পূর্ব পরিকল্পিত? আচ্ছা, যদি আপনারা আজকে যে এই বিক্ষোভ সমাবেশটা করছিলেন, আপনাদের আগে আলোচনা করা উচিত ছিল না? স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিছু সময় নেওয়া উচিত ছিল না? আপনারা তো একদিনের মাথায় এটা গিয়েছেন, এই জন্য কি সরিয়ে দিয়েছে?
আচ্ছা, আপনারা একটা কথা বলুন, রাষ্ট্র কি এত অপারগ? রাষ্ট্রের কি কোনো দায়িত্বশীল জায়গা নাই? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কালকে দুপুর বেলা 12টা 1টা নাগাদ এই ঘটনা ঘটেছে। তারা সারা দিন সময় পেয়েছে, কালকে সারা রাত সময় পেয়েছে, ইভেন তো আজকে সকালের যে কর্ম প্রথম ঘন্টা, সেই ঘন্টা পর্যন্ত তারা সময় পেয়েছে। এখনো পর্যন্ত কি আমরা রাষ্ট্র কর্তৃক এর কোনো প্রতিবাদ, এর দৃষ্টান্তমূলক শাস্তির কোনো আয়োজন দেখেছি? তারা দুইজনকে গ্রেফতার করেছে, কিন্তু এই গ্রেফতার গ্রেফতার খেলা কিন্তু আমরা আর দেখতে চাই না।
পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে আপনাদেরকে প্রথম রিকোয়েস্ট করা হয়েছে,
কোনো রিকোয়েস্ট করা হয় নাই। আমরা গিয়ে ব্যারিকেড যখন ভাঙতে শুরু করেছি, আমাদের মিছিল তখন আসছে। কোনো ধরনের কোনো পূর্ব উস্কানি ছাড়া, পূর্ব আলোচনা ছাড়া তারা আমাদের উপরে জলকামান নিক্ষেপ করেছে। আমরা দেখেছি কোনো ধরনের আলোচনার আহ্বান আমাদের তো করাই হয়নি, উল্টো আমাদের সাথে অতর্কিতভাবেই কিন্তু তারা জলকামান নিক্ষেপ করেছে, টিয়ার গ্যাস মানে মেরেছে, লাঠি'চার্জ করতে শুরু করেছে। ফলে এইটা মানে এটা যদি তারা কোনোভাবে বলতে চায়, এটা হচ্ছে রাষ্ট্রের সাথে প্রতারণা। এই শিক্ষার্থীরা যারা এখানে ছিল তারা তো জানে যে তারা কি করেছে। কোনো ধরনের পূর্ব উস্কানি ছাড়া, কোনো আলোচনা ছাড়া, আমরা কোনো ধরনের উস্কানিও তাদের দেইনি। সাধারণভাবে তারা ব্যারিকেড দিয়েছে, আমরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছি, যে চেষ্টা সাধারণত যে কোনো বিক্ষোভ মিছিলে করা হয়। তাহলে তারা কিভাবে এরকম টিয়ার গ্যাস, বোঝাই যাচ্ছে যে তারা জলকামান নিয়ে প্রস্তুত ছিল। আমরা আসা মাত্রই তারা আমাদের উপর নিক্ষেপ করবে, এটা তাদের পূর্ব পরিকল্পনা ছিল। তাহলে রাষ্ট্রের এরূপ যে ভূমিকা, এই ভূমিকার আমরা তীব্র তীব্র নিন্দা জানাই। এবং যারা কালকে উগ্রবাদী সংগঠন ছিল তাদের তো বিচার চাই চাই। এর পাশাপাশি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে এবং যখন আমরা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় এসেছি, তাদের কাছে আমাদের দাবিগুলো পৌঁছে দিতে এসেছি, তখন তারা আমাদের উপর আক্রমণ করেছে। তার জন্য আমরা এই সরকারের কাছ থেকে জবাবদিহিতা চাই এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই।
আপনারা গতকালকে কোনো প্রতিনিধি পাঠাননি এই বিষয়ে যে আজকে আপনারা যাবেন এখানে?
আচ্ছা, প্রতিনিধি পাঠানোর তো এখানে ব্যাপার নাই, রাষ্ট্রের কাছে সবকিছু ওপেন।
আসিফ নজরুল সাহেব পোস্ট দিয়েছিলেন বিচার করবেন উনি।
তাহলে বিচার করবেন তার আসিফ নজরুল তো একা সবকিছু না, এই রাষ্ট্রের তো একটা মানে একটা মানে কি বলে প্রক্রিয়া আছে, তাহলে সেই প্রক্রিয়া অনুযায়ী তো তারা করবে। তাছাড়াও কি আমরা বিচারের দাবিতে রাস্তায় নামতে পারি না? যে কারো তো এটা অধিকার নাকি বিচারের দাবিতে রাস্তায় নামা? তাহলে ওনাদের সমস্যাটা কি হয়েছিল? আমরা কি গিয়ে সচিবালয়ের সচিবদের গিয়ে ঘেরাও করতাম? করতাম না নিশ্চয়ই। তাহলে তাদের এরূপ ভূমিকা কি, কিসের কারণে? এটা আমরা জবাব চাই একদম সুনির্দিষ্ট।
আপনাদের কয়জন আহত হয়েছেন?
আমাদের প্রায় একজনের মাথা ফেটেছে, একজনের পা পুরোপুরি ভেঙে গেছে এবং অনেকের নখ উপড়ে গেছে, তাদের উপরে লাঠি'চার্জ করা হয়েছে, নানানভাবে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে। ফলে আমরা বলছি যে এই যে এতগুলো মানুষকে আঘাত করা হলো, এরও আমরা সুষ্ঠু বিচার চাই।
তাদের পরবর্তী কর্মসূচি
আমরা হয়তো আমাদের অতি শীঘ্রই হয়তো আলোচনা করে আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে। আমরা রাজু ভাস্কর্যে হয়তো অবস্থান কর্মসূচি করতে পারি, কারণ
বিকেলে একটা কর্মসূচি ছিল আপনাদের, এখন
এখন তো আসলে নতুন পরিস্থিতি তৈরি হলো, আমরা তো আর এক্সপেক্ট করিনি যে এই ধরনের কাজ আসলে পুলিশ করতে পারে। ফলে আমরা আলোচনা সাপেক্ষে আপনাদের দ্রুত সময়ের মধ্যে জানিয়ে দিব আমাদের কর্মসূচিগুলো।
পরিচয়টা দেন একটু।
আমরা দেখলাম যে কালকে আপনারা যখন রাজু ভাস্কর্যে একটা ইয়ে করার চেষ্টা করলেন, সমাবেশ করার চেষ্টা করলেন, তখন কিন্তু পুলিশ তখন আপনাদের বাধা দিচ্ছে এবং ওখান থেকে তো মানে চলে যাওয়ার জন্য বললো সরাসরি।
ভাই ছেড়ে দেন, উনি অসুস্থ তো।
তারপর আপনারা চলে গেলেন কালকে বিকেলে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু তারপরে আজকে যেহেতু আবার আপনারা নামলেন এবং পুলিশ আপনাদের লাঠি'চার্জ করলেন, আপনাদের কি এটা মাথায় ছিল না যেহেতু কালকে আপনাদেরকে বললো যে আপনারা এখানে সহবাস করতে পারবেন না?
কেন পারবো না আমাকে বলেন? একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কেন কেউ সভা সমাবেশ করতে পারবে না? এটা কি বললেই আমাদের শুনতে হবে এমন ব্যাপার? এরপরে যদি তারপরে কোনো তারা মানে সত্যিকার অর্থে কোনো ভূমিকা পালন করতো তাহলে একটা ব্যাপার ছিল, কিন্তু তারা তো কোনো ভূমিকা পালন করে নাই। আমি তো বললাম যে এতগুলো সময় ধরে তারা অপেক্ষা করেছে, কালকে সারাদিন সময় পেয়েছে, রাত সময় পেয়েছে এবং আজকের প্রথম ঘন্টা পর্যন্ত কিন্তু তারা সময় পেয়েছে। তাহলে তাদের সমস্যাটা কি? এই হলো ব্যাপার আর কি।
ঠিক আছে।
আমি ইডেন মহিলা কলেজে পড়ি, সমাজকর্ম সাবজেক্টে ফোর্থ ইয়ার। আমার নাম সুমাইয়া আক্তার।
দেশে এরকম নৃশংসভাবে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে আবারও হামলা হলো, এই ঢাকা ইউনিভার্সিটিকে আবারও রক্তাক্ত করা হলো। আমরা এর জবাব চাই। আমরা এর জবাব চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে যাব, তাকে জিজ্ঞেস করব তিনি কেন ছাত্রদের নিরাপত্তা দিতে পারেন না।
আদিবাসী শব্দটা নিয়ে আপনারা যখন বারবার যাচ্ছেন, পুলিশ কেন আপনাদেরকে হামলা করছে বা তারা কেন হামলা করলো গতকাল, এই বিষয়টা একটু বলতেন।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জবাব চাই কেন তিনি আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছেন না।
আদিবাসী শব্দ নিয়ে এত কিছু হয়ে গেল, আপনাদেরকে আজকেও পুলিশ হামলা করলো, এই বিষয়গুলো নিয়ে আপনি যদি গুছিয়ে বলতেন।
আমরা বলতে চাই যে এই যে অভ্যুত্থান হলো বা বাংলাদেশের যে গণতান্ত্রিক যে আন্দোলন, সেগুলোতে সবসময় বাংলাদেশের সকল জাতিসত্তার মানুষ ছিল, বাঙালি, চাকমা, আদিবাসী, ত্রিপুরা, মারমা সহ সকল জাতিসত্তার মানুষ ছিল। এই বাংলাদেশ সকল জাতি, ধর্ম, বর্ণের মানুষের, এই বাংলাদেশের অংশীজন সকল জাতিসত্তার মানুষ। তাই আমরা বলতে চাই এই বাংলাদেশ কোনো একক জাতির রাষ্ট্র না, কোনো একক ধর্মের রাষ্ট্র না। এই বাংলাদেশে শুধু বাঙালিরাই থাকবে, তুমি কি আমি কে বাঙালি, এটা কোনো কথা হতে পারে না। এখানে বাঙালি, চাকমা, মারমা আদি সহ সকল জাতিসত্তা মানুষ আছে। তাই আমরা বলতে চাই এই যে জাতিগত যে বিভাজন, জাতিগত যে নিপীড়ন, এই জাতিগত বিভাজন বন্ধ করতে হবে, জাতিগত নিপীড়ন বন্ধ করতে হবে। আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার এই গণহত্যার বিচার করছে না, আহতদের চিকিৎসা নিশ্চিত করছে না, সিন্ডিকেট ভাঙতে পারছে না, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা রোধ করতে পারছে না, এই যে মানুষের যে আকাঙ্ক্ষাগুলি সেই আকাঙ্ক্ষা সে পূরণ করতে পারছে না। তাই সে জাতিগত বিভাজন জিয়ে রাখছে, জাতিগত বিভাজনকে উস্কে দিচ্ছে, তাই সে সাম্প্রদায়িক বিভাজনকে উস্কে দিচ্ছে। আমরা বলতে চাই এই সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই যে বিভাজনের রাজনীতি, এই বিভাজনের রাজনীতি করে কেউ কোনোদিন তার ক্ষমতা ধরে রাখতে পারে না। আপনাদেরকে বলবো এই বিভাজনের রাজনীতি বন্ধ করুন, মানুষের যে দৈনন্দিন যে জীবনযাত্রা সেই নিরাপত্তা নিশ্চিত করুন। তা যদি নিশ্চিত করতে না পারেন তাহলে বিভাজনের রাজনীতি দিয়ে মানুষকে বেশি দিন ভুলিয়ে রাখা যাবে না, ভুলিয়ে রাখা যায় না।
আপনাদের স্টুডেন্ট কতজন আহত হয়েছে সেটা একটু যদি বলতেন।
আমাদের এই তথ্যটা আমাদের কাছে এখনো নাই। আজকে যে হামলা হলো, আমি এখন পর্যন্ত দেখলাম 4-5 জনকে রিকশায় করে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু পুরোপুরি তথ্য আমার কাছে নাই। আমরা দেখেছি খুবই নৃশংসভাবে পুলিশ হামলা চালিয়েছে আমাদের উপর।
হ্যাঁ, কিন্তু ভাইয়া আমরা পুলিশের সাথে কথা বলে জানিয়েছি, তারা বলছে সুষ্ঠুভাবে আপনাদের পাঁচজন টিম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে গিয়ে, সচিবালয়ের ভিতরে গিয়ে আলাপ করতে, কিন্তু আপনারা সেটা না মেনে তারা দল বেঁধে সচিবালয়, এই ব্যাপারটা কিরকম?
তারা যে কতটা মানে গুছিয়ে বলেছে, কতটা শান্তি কি করছে সেটা আপনারাও নিশ্চয়ই দেখেছেন। আপনারা সংবাদকর্মীরা নিশ্চয়ই সেখানে উপস্থিত ছিলেন এবং আপনারা এই জাতির সামনে এই বিষয়টা তুলে ধরবেন, সেটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আমরা দেখেছি আমাদের মিছিল তারা পুলিশ ব্যারিকেড দিয়ে আটকেছে, আমরা ব্যারিকেড পর্যন্ত পৌঁছানোর আগেই তারা টিয়ার গ্যাস ছুড়েছে। ব্যারিকেড পর্যন্ত পৌঁছানোর আগেই আমাদের প্রতিনিধি টিম স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে যাবে এই কথা তারা বলেছে। এটা কোনোভাবেই সত্য হতে পারে না, সেটা আপনারাও দেখেছেন নিশ্চয়ই।
আপনারা তো
আপনারা জানেন যে গতকাল আদিবাসী শিক্ষার্থীরা তাদের যে মানে আদিবাসী যে স্বীকৃতি, সাংবিধানিক স্বীকৃতি, এটার জন্য তারা হচ্ছে আন্দোলন করেছিলেন, বিক্ষোভ কর্মসূচি। এবং সেই কর্মসূচিতে আমরা দেখলাম যে স্টুডেন্ট ফর সভারেন্টি নামে একটা সংগঠন, তারা হচ্ছে যেভাবে স্ট্যাম্প দিয়ে তাদেরকে নির্মমভাবে মারে, এবং সেখানে আপনারা জানেন যে শ্রেষ্ঠা তঞ্চঙ্গা নামে একজন, সে কিন্তু গুরুতর আহত হয়েছে এবং সে বাদেও আরো অনেকে কিন্তু গুরুতর আহত হয়েছে এবং এখনো তারা হসপিটালাইজড। শ্রেষ্ঠার মাথায় 12টা সেলাই এবং তার কিন্তু একটা পা খুবই খারাপ অবস্থা। তো এই যে এই ঘৃণ্য যে মানে এই যে কাণ্ডটা, এটার প্রতিবাদে আজকে আমরা ছাত্ররা, সাধারণ ছাত্ররা কিন্তু আজকে আমরা আন্দোলন করেছিলাম এবং আমাদের মিছিলটা রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে আমরা এখানে শিক্ষা ভবন পর্যন্ত আমরা যখন আসি, এখানে পুলিশের ব্যারিকেড দেওয়া ছিল, সেই ব্যারিকেড ভেঙে আমরা যখন সামনে যাই তখন পুলিশ হচ্ছে আমাদের উপর লাঠি'চার্জ করে এবং সেই লাঠি'চার্জের পরবর্তীতে তারা হচ্ছে মানে যখন কেউ সরছিল না তখন তারা হচ্ছে জলকামান ছোড়ে এবং জলকামান ছোড়ার পর আমরা সরে গিয়েছিলাম। সরে যাওয়ার পর জলকামান ছোড়া শেষ হয়েছে, আমরা আবার যখন মিছিল নিয়ে যাই তখন তারপর পাল্টা তারা আবারও লাঠি'চার্জ করে। ফলে দফায় দফায় তারা আমাদেরকে লাঠি'চার্জ করেছে আজকে এবং এটার আমরা তীব্র ঘৃণা জানাই। এবং আমরা ছাত্ররা আমরা সবসময় লড়াই করেছি, আমরা 5ই আগস্টেও স্বৈরাচারকে উৎখাত করেছি। ফলে এই রাষ্ট্রের কাছে আমাদের আহ্বান যে আপনারা হয় কিছু করুন, আপনারা এই যে এই কাণ্ডগুলো ঘটছে, আমরা 5ই আগস্টের পরে দেখেছি এখানে শ্রমিকরা আহত হয়েছে, এখানে ছাত্রদের উপর হামলা হচ্ছে, দফায় দফায় হামলা হচ্ছে। ফলে আজকে আমাদের দাবিটা কি ছিল? গতকালকে ঘটনাটার প্রতিবাদে আজকে আমরা আন্দোলন করেছি। ফলে এটা একটা যৌক্তিক দাবি, যৌক্তিক দাবিতে কেন পুলিশ আমাদের উপর লাঠি'চার্জ করবে, এটা আমাদের কথা। এবং আজকে আমরা এটার প্রতিবাদে এখনই আমরা রাজু ভাস্কর্যে আরেকটা মিছিল করব, আপনারা চাইলে আসতে পারেন।
তাদের পক্ষ থেকে আরেকটি কথা বলা হচ্ছে যে আপনাদের প্রতিনিধি টিমের সাথে তারা কথা বলেছে এবং সেখান থেকে বেশ কয়েকজনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টার সাথে কথা বলার বিষয়ের কথা বলেছে। এটা আসলে কতটুকু সত্য? বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন?
এটা কি আজকে আজকে এই মুহূর্তের ঘটনাটা আমি এখনো জানি না।
হ্যাঁ, আজকে পুলিশের পক্ষ থেকে।
আমি এখন পর্যন্ত যেটা জানি সেটা হচ্ছে এখন আমাদের অনেকে মেডিকেলে চলে গেছে, কারো পায়ে ব্যথা পেয়েছে, কারো এখানে কাঁধে মাথায় অনেকেই আহত হয়েছে, তারা মেডিকেলে আছে। এবং এই সময় এই মুহূর্তে আমরা এটার প্রতিবাদে আরেকটা মিছিল করব। এটা সাউন্ড গ্রেনেড সম্ভবত 2 থেকে 3টা, এবং আহত আমি যতটুকু দেখেছি 6-7 জনের মতো হসপিটালাইজড, অনেক রিক্সাওয়ালা পর্যন্ত আছে। পরিচয় হচ্ছে আমার পরিচয়, আমি জয়মা মুনমুন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সংগঠন করি, ইডেন কলেজে পড়াশোনা করছি।